দোস্ত তাহলে একটা চুরি না একটা প্ল্যান করি চল।
চল বয় এই জায়গা।
আচ্ছা ঠিক আছে। এত বছর ধরে তো চুরি করতেছি, আজ পর্যন্ত পুষ্পা বাড়ি চুরি করতে পারলাম না। চল আজকে পুষ্পা বাড়ি মিশন দেবো।
হ্যাঁ চল।
চল, দা বটি যা আছে সব নিয়ে আসিস, ধরা খেলে কিন্তু ফাইরে ফেলাইবে না বলে দিলাম।
পুষ্পা যে কিপ্টার কিপ্টে মুরগির প্যাটের খবরও জানে।
চুরি করতে গেলে ওকে বাড়ি সাবধানে যা লাগবে। ওই যে পুষ্পা, এটা সার্চ করবারই মিশন হবে, বুঝছিস?
হ্যাঁ পুষ্পা তুমি যখন বললাম বসে রয়েছে, মাথা সরা মাথা সরা দিয়ে ফেলাইবে নে। যদি আমাদের মুরগি চুরি করতে যেতে হয় তাহলে ওই পিছন দিকে গেট দিয়ে যেতে হবে। চল
ও তাহলে যাইতে হবে, চল।
তুই এই জায়গা পাহারা দে, দেখ পুষ্পা আছে নাকি, ধরা খেয়ে যাবে না। আর আমি দেখতেছি কোনো মুরগি আছে নাকি।
আচ্ছা ঠিক আছে।
এই খোপে মুরগি নাই, ওই খোপে যেতে হবে। চল চল ওই খোপে চল।
ভাই দেখ, এবারে চুর হরিস নয়, পুষ্পা বাড়ি আইসে এমনিতে ভয়টা হরে, এবারে অন্যবারে চুর হরবানি। চল ভাই, আমার ভয় অনেক। এবারে চুরের চাইছে পুষ্পা যদি একবার টের পাই তাহলে ধন সম্পদ কাইটে রাই দিবে না, অন্যবারে চুর হরবানি। চলো ভাই।
চুরের যখন আইসে এবারে চুরে রেয়ে যাবো, এত ভয় পাস কে তুই? কোনো কথা কবি না, চল এবার ওই খোপে মিশন দেবো, চল। তুই সাইডে পাহারা দে আর আমি দেখতেছি।
এ দেশ তো পুষ্পা আসতেছে নাকি?
ও ভাই, ওই যে পুষ্পা ওই যে গেট খুলে বাইরে হচ্ছে, কিন্তু পলাতে হবে তাড়াতাড়ি।
মুরগি না নিয়ে আজকে যাবো না।
পুষ্পা চলে আইছে।
দুটোরে বান্ধে আজকে।
ওরে বান্ধে কাছে সালিশ করবো, তাড়াতাড়ি বান্ধে করে।
নামাজ কালাম পড়ে আসলাম, হ্যাঁ সালিশ বিষয় আর কি ভাল লাগে, হ্যাঁ ভালো লাগে না।
ভাই ভাই ছেড়ে দেন ভাই, আপনার বাঘ দিবানি ভাই। আরো 4-5 জায়গা তো শুরু করছি, মুরগির চাও, ইন্দুরির চাও, বিলের চাও, আমরা এইসব তো কোনো পোলাও রানবানি। রাত্রি আপনাকে দাঁত দিবানি ভাই, বউ সালমাইনে যায় নেন বিলের চাও, ইন্দুরির চাও, বোনার বানি। ভাই ভাই রাত্রি দাঁত দিবানি ভাই, আমাকে ছাড়ে দেন ভাই।
ইন্দুরের মাংস বিলের মাংস তোরা কবে থেকে খাইস? কোনো ছাড় নাই, চল তোকে বিচার হবে। তোরা শোন, এখানে পুষ্পা বাবু আর মাতব্বর সাহেব আছে, এখানে তোরা কোনো কথা বলবি না।
এই পুষ্পা বাবু, এদিকের কি অবস্থা বলে কি ঝামেলা হয়েছে, কি দেখে হয়েছে খুলে বলেন আমারে, বেডটা ভেঙে বলেন।
কি কব শালা দুটিয়ে, ওই দুই শালা গেছে আমার বাড়ি চুরি হচ্ছে, মুরগি চুরি হচ্ছে। তোমার ডাকছি, তুমি লোহাগাড়া ছিলে, তোমার ডাকে নিয়ে এসে সালিশটা করে দাও আমার।
বুঝতে পারছি। এই তোমরা বসো বসো, এদিকে বসো। পুষ্পা বাবু যা করছে কি সত্যি?
না না চেয়ারম্যান সাহেব, বাবজা কছে একদম মিথ্যা কথা।
এই তোকে না মুরগি চুরি করার সময় হাতে হাতে ধরলাম।
যে শালা চোরের মেন তারে না ধরে আমারে ধরছে। কি রে, কোনো কথা কইস না কা? চুর হলি তুই, দোষ আছে আমার কে? কথা ক।
না না চেয়ারম্যান সাহেব, আমি এসবের ভিতর নাই, সব জানে।
চেয়ারম্যান সাহেব কইলো কি ডাহা মিথ্যা কথা স্যার।
তুই করছিস কি? হ্যাঁ, তুই আমার তোরে আমি ধরে নিয়ে আইছি, তোর হলো আমার মুরগি হাতে নাতে ধরছি, তুই কলি কি? ওট ওট চেয়ারম্যান সাহেব, এ আসলে সেই শয়তানের হলো বড্ডা, এ হলো সেই বড্ডা।
আচ্ছা আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি,
শালা শালা, তুমি কি দেখবা?
আমি দেখতেছি।
তুমি কি?
এই তোকে যে উত্তর পাড়া যে জমি ছিল না মাঝখানি, ওই মাঝখানি জমিতে শুনলাম ঝামেলা, কি সমাধান হয়েছে আমার ছাড়া?
না, সমাধান হয়নি। ওই জব্বার কাকা আসছে, ওর কাছে ছাড়াই আইনে একটা ব্যবস্থা করো আনি।
তোদের যদি খুব অভাবে সংসার যাচ্ছে তাহলে বোর্ড অফিসে যাস, আমার কথা কইস, আমার পিয়ারে 2 বস্তা চাল দিয়ে দিবে নে।
আচ্ছা ঠিক আছে, বিকেলে যাই নিয়ে আসবানি।
তুমি কি করছো এনে? সালিশ হচ্ছে এই মুরগি চোরে, মুরগি চোরে সালিশ তুমি
এই, কি শুরু করছিলাম তোর মিয়া, তোকে সালিশ করতে করতে আমি মরে গেলাম। আগের দিন ডাল টাল ভুগোটা বাদ দিছি, তাই খাইয়ে তোকে বাঁচাই দিছি। আজকে একটু পোল্ট্রি হয়েছে, যেটা চুরি হচ্ছিস রানের ব্যবস্থা করিস দিবানি। ওই পুষ্পা বাবু, যা তো হয়ে গেছে। এনে ওরা নাকি তোমার মুরগি জব হচ্ছে বা খাইয়ে এলাইছে শুনলাম। এনে কি আর কিছু 2 টাকা নাই যে তোমার এই টাকা দিয়ে এটার ই দেবে, ক্ষতিপূরণ দেবে। এনে তুমি কি করছো তাই কও, তাই ওকে আমি শাস্তি দেওয়ার জন্য দেখতেছি কি করা যায়।
আমি দিতে পারি, ওরা যতক্ষণ আমার মুরগিটারে শেষ করে দিয়েছে না, আমার ওই যে হাউসটাও ভরে গেছে, আকতি আকতি পাড়া সে ভরে গেছে। যদি হয় তাহলে ফেরা ওকে দিয়ে একটু সাফ সুপ করাই দিতি কও, আমার মুরগির লেগে যদি ওরা করাই দিল আমার ভালো হলো। দাও যে মুরগি আমার বাথরুমটা সাফ করে দাও। আজকের মধ্যে আমার হার নেই যে বাথরুমটা পরিষ্কার করে দিবা, অত কিছু জানি না।
ওরা তো আমারেও পোলট্রি খাতে চাইছে, আবার পুষ্পা বাবু তো আমার গাড়ি গেছে, তা আর কি ওকে বাঁচাই দি। পুষ্পা বাবু, তোমার মুরগির তো কোনো কিছু দেখতেছি নে, দলিল বসরা নাই, কোনো সার্টিফিকেট নাই, পড়ালার শেষে পড়ালার কিছু নেই। তা কি আরবো, কি দেখি আরবো তাই কও তো। আমার মনে হচ্ছে না মুরগি তোমার। তা মুরগি কি তুমি কোনো জায়গাতে নিয়ে আইছো নাকি? কিছু তো দেখতেছি নে যে তোমার নামে, তো ওনাকে কিন্তু নিয়ে আইছো কি পুষ্পা বলো তো?
ও চেয়ারম্যান, এ কেরমে সালিশ হলো? মুরগিরও কি ডেথ সার্টিফিকেট, দলিলপত্র এসব কি লাগে? এ কি কোন ডিজিটালে আসলাম,
তুমি শোনো পুষ্পা বাবু, এলো 2025 সালের নতুন আইন, যে ডেথ সার্টিফিকেট সার্টিফিকেট সব কিছু লাগবে, এইগুলো ছাড়া কে কিছু প্রমাণ করা যাচ্ছে না।
এ কোন জগতে আসলাম?
এই শোন, এবারের মতন তোকে বাঁচাই দিলাম, তা যাই রান্না করা শুরু কর। ওই দুই রান্না একটু বড় করে রাখিস, রাখে ভালো ভাই ভাজি করে একটু মশলা মশলা বেশি দিয়ে রান্না করিস। আমি আসতেছি রাত্রেবেলা, যা।
মিয়া তুমি না ঘোড়ার বাল ছিল, তোমার লাগে না আমাকে সালিশি যাও মিয়া। আমরা মুরগি চুরি আসছে, আমরা ওনারা আমরা খাতি দেবো তো।